দেখুন বন্ধুরা, তপনা গ্রামবাসীবৃন্দের পরিচালনায় রক্ষাকালী পূজা ও ব্রহ্মা পূজা উপলক্ষে নিয়ে চলে এসেছে ছ ছটা সেট আপ এবং সেই ছটা সেট আপই কিন্তু পুজো মণ্ডপ প্রাঙ্গণ মাঠে সারিবদ্ধভাবে রাখা রয়েছে। কোনো সেট আপ রেডি করছে, কোনো সেট আপ রেডি হয়ে গিয়েছে। তো প্রত্যেকটা সেট আপ এখানে সারিবদ্ধভাবে বাঁধার চেষ্টা করছে। তো সেই সেট আপগুলির নামগুলি হলো নীলাচলে Mahaprabhu, Piu music, royal music, Abhijit music, star music এবং রয়েছে কৌশিক মিউজিক। তো আজ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব কোন সেট আপ কী কী জিনিসপত্র নিয়ে চলে এসেছে এই তপনার বক্স কম্পিটিশানে। তো চলুন দেখানো যাক।
তপনার কালীমাকে এখানে রাখা আছে, তো এখান থেকে রোড শো করে নিয়ে যাবে তপনার সেই মাঠে। তো
দেখুন বন্ধুরা, মাকে মন্দিরে নিয়ে যাওয়ার আগেই মায়ের গলায় জবা ফুলের মালা দিয়ে প্রণাম করে দিচ্ছেন মায়ের ভক্তরা।
হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি উস্তি থানার অন্তর্গত তার পার্শ্ববর্তী এলাকা তপনায়, যেখানে ছখানা সেট চলছে রক্ষাকালী পুজো উপলক্ষে। এই ছখানা সেট হলো অভিজিৎ সাউন্ড, স্টার মিউজিক, নীলাচলে মহাপ্রভু, রয়্যাল মিউজিক, পিউ মিউজিক এবং চলছে কৌশিক সাউন্ড। এবং এই পুরো এলাকা ষাটখানা মাইক নিয়ন্ত্রণ করছে কৌশিক সাউন্ড। তো আজ আমি আপনাদেরকে দেখাবো যে এই ছখানা সেট কী কী সেট আপ তুলেছে এই জায়গায় এবং কোন কোন মেশিন সেট আপ দিয়ে বাজাচ্ছে এই সেট আপগুলি। চলুন তাহলে দেখানো যাক আমার এই ভিডিওর মাধ্যমে। তো পিইউ মিউজিকের সবে মাল এসছে, তো এখন ফিটিং চলছে। দুখানা বেস, সরি চারখানা বেস তুলেছে এবং এখানে রয়েছে, আর ঠিক তার পাশে রয়েছে নীলাচলে মহাপ্রভু এবং তার পাশে রয়েছে রয়্যাল মিউজিক। তো এখন আমি আপনাদেরকে দেখাবো রয়্যাল মিউজিক কী কী সেট আপ নিয়ে এসছে। তো এখন আমি যাচ্ছি নীলাচলে মহাপ্রভুর কাছে, এখন সব ফিটিং চলছে। তো এটাই হচ্ছে নীলাচল মহাপ্রভুর full set up, machine set up. এখন বন্ধু দাদা ভাইরা সেট আপটি বাঁধা চলছে এখানে।
বন্ধুরা এখন দেখছেন রয়্যাল মিউজিক, আর রয়্যাল মিউজিক কিন্তু এখানে নিয়ে এসছে দুটো বেস, চারটে টপ এবং উপরে রেখেছে র্যাক। আর রয়্যাল মিউজিকের সামনেই রয়েছে স্টেজ লাইট, আর তার ঠিক পেছনেই রয়েছে রয়্যাল মিউজিকের অ্যাম্পলিফায়ারগুলি। তো আমি দেখানোর চেষ্টা করব কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। আর এদিকে রয়েছে রয়্যাল মিউজিকের হর্ন দু পিস। বন্ধুরা এখন আমি যাচ্ছি অভিজিৎ সাউন্ডের কাছে। আর বলে রাখি, এই অভিজিৎ সাউন্ড কিন্তু এখানে সবচেয়ে ন্যূনতম মানের বক্স নিয়ে এসছে, কারণ এটা প্লাস মডেল, ফোর ব্যাস আর থ্রি মিড। আর এখানে বাকি যারা সব আছে টেন নাইন বা ফোর এ ফোর পপ বেসের ওপরে আছে, কিন্তু অভিজিৎ সাউন্ড আছে এখানে ফোর থ্রির মডেল আর প্লাস মডেল। তো এই হচ্ছে অভিজিৎ সাউন্ডের মেশিন সেট আপ এবং আজ রাতেই কিন্তু কম্পিটিশান হতে চলেছে প্রত্যেকটা সেটের সাথেই এবং খুব তুলনামূলকভাবেই কম্পিটিশান হতে চলেছে। অভিজিৎ সাউন্ডের পাশেই চলছে স্টার মিউজিক এবং স্টার মিউজিক এখানে সিক্স ফোরের তার সেট আপটি নিয়ে চলে এসেছে এই তপনার মাঠে।